Hello everyone, welcome back to my the new vlog. তো কিছু কারণের জন্য আমি কোনো রকম পোস্ট করতে পারিনি কিছুদিন। তো হ্যাপি নিউ ইয়ার এখন বলছি। আশা করছি তোমাদের নতুন বছর অনেক ভালো কাটুক and keep supporting me. And আসতে সময় আমি vlog পোস্ট করবো এভাবেই অল্প অল্প করে, কারণ কিছু কারণের জন্য আমি কোনো রকমভাবে vlog কি কোনো রকমভাবে ইন্টারনেটের সাথে যুক্তই ছিলাম না কিছুদিন। তো এরপর থেকে আশা করি অল্প অল্প করে vlog পোস্ট করবো, আর এভাবেই সাপোর্ট করতে থাকো আর দেখতে থাকো আমার vlog. আজকে আমি যাচ্ছি আমাদের Siliguri famous picnic spot Gulma. তো দেখো গুলমার ভিউ।
গাইজ আমরা পৌঁছে গেছি গুলমার। গাইজ এই পুরো এরিয়াটা হচ্ছে গুলমার জায়গা, এখানে এখানে পিকনিক হয়। মাতে আমার পিছনে দেখতে পাচ্ছ এত বড় জায়গা, এটা হচ্ছে গুলমা ফরেস্ট। ওই পাশে গুলমা ফরেস্ট, এটা হচ্ছে সমস্ত এরিয়া যেখানে পিকনিক হয়, সব মানুষরা এসে পিকনিক করে। এই জায়গাটা আমাদের শিলিগুড়ির সবথেকে ফেমাস পিকনিক স্পট। দেখতে মনে হচ্ছে যে কীরকম টাইপের, কিন্তু অ্যাকচুয়ালি এখানে যখন জল থাকে তখন এই জায়গাটা পুরোটাই জলে ভর্তি থাকে। এই এই হচ্ছে আমাদের গুলমার ব্রিজ। এগুলো নিচে সব জায়গায় হচ্ছে পিকনিক হয়। অ্যাকচুয়ালি এই নদীটাতে জল শুকিয়ে গেছে, যখন জল থাকে তখন বেশ ভর্তি থাকে এগুলো জায়গা। এটা মহানন্দা নদীরই জল, এখন একদম জল নেই এখানে। এই হচ্ছে পুরা গুলমার লোকেশন। এগুলা সব জায়গাতে কিন্তু পিকনিক হয়। এই নদীটাতে জল নেই, এই নদীতে জল হলে পরে এগুলো পুরো জলে জল ভরা থাকে জলে, না বর্ষাকালে এগুলো পুরো জলে ভরা থাকে, কিন্তু এখন জল নেই।
হুম, ওই জন্য বললাম এখন ওই জায়গাটা ওই মানে এই পাশ থেকে ওই পাশে চলে যেতে পারবো, ওই সেবক ইসের পাশ দিয়ে বেরোতে পারবো।
আর এই পাশ, এই ব্রিজটা ক্রস করে এদিক দিয়ে সেবক যাওয়া যায়। হয়ে গেল,
কে কেন একটু পরে ওখানটায় সেবকের রাস্তাই আছে।
সেবকের রাস্তা আছে ওদিকে, আমরা এদিক দিয়েও যেতে পারবো। আর এই হচ্ছে পুরো গুলমার লোকেশন, এখানেই সবাই পিকনিক করতে আসে। এটা আমাদের শিলিগুড়ির সব থেকে ফেমাস অ্যান্ড কাছের, দশ থেকে পনেরো কিলোমিটারের মধ্যে বেস্ট পিকনিক স্পট, রাইট? আমরা এখন দাঁড়িয়েছি রেল লাইনের ঠিক মাঝখানে।
তো ফোনটা যদি এখন পড়ে যায় কি অবস্থা হবে জানিস?
রেল লাইনের মাঝখানে দেখার মতন এখানে কিচ্ছু নেই, বাস নদী আছে, জায়গা আছে।
চল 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 চল, দেখ আগে ডান দিক দেখে রে।
নদী মানেই হচ্ছে একটা সুন্দর পিকনিক স্পট, রাইট?
তো একটু বিজি লেকে গিয়া है मार्केट में ही है। आज आधा घंटा। हाँ हाँ ठीक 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 ठीक।
জুতোটা ভিজে গেল আমার। এই সবাই পিকনিকে বসে, এখানে দেখার মতন কিচ্ছু নেই যদিও, শুধু আছে এই নদী আর একটা বড় জায়গা যেখানে পিকনিক করা যায়। দেখো, কিছুদিন পর আসলে দেখবে যা যত সুন্দর এখন লাগছে একদম পরিষ্কার, ঠিক ততটাই নোংরা লাগবে কিছুদিন পর পিকনিক করার জন্য, কারণ এদিক ওদিক পাতা ছিটানো থাকবে। এখানে পুরো জল ভর্তি থাকে যখন বর্ষাকাল থাকে, এখন বর্ষা নেই তার জন্য জল নেই।
এমনি কিচ্ছু নেই দেখার, ফাঁকা আর ফাঁকা চারিদিক। বাট অল্প টাইমের জন্য এখানে ঘুরতে আসা ইস ওকে। এখানে অনেক ক্যাফে আছে, ক্যাফেটেরিয়া, হোটেল। তোমরা যদি পিকনিক করতে এসে রান্নাও না করো এখানে খেতে পারবে। দেখো ছোট অল্প স্ট্রিমে জল যাচ্ছে, বেশ ভালো লাগছে দেখে। এখানে বিসর্জনও হয় I think. কি করবো গাইস, আমার ভিডিও করে দেওয়ার কেউ নেই, তাই নিজেকেই করতে হয়।
জলটা পরিষ্কার দেখছিস কত?
হ্যাঁ, জলটা সেই পরিষ্কার বন্ধুরা।
হ্যাঁ, এদিক দিয়ে আসবি। Pan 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 ভিজে যাবে।
আমি এখন জল দিয়ে যাব। ওয়াও, এখানে ব্যাঙাচির বাচ্চাও আছে অনেক, এখনই ছিল। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এই যে, এই যে চলে যাচ্ছে, এই যে। ওয়েট, আমি দেখো কি পরিষ্কার জল। ওয়াও, একটা এখন উপরে যাব।
ঠিক আছে,
গাইজ এখন আমরা রিটার্ন করছি, প্রায় বিকেল হয়ে গেল। এখন ছোটবেলার দিন বলে তাড়াতাড়ি বিকেল হয়ে যায়। দেখে নাও, লাস্ট বার দেখে নাও। এখান থেকে বেরোচ্ছি এখন আমরা। এখন আমরা এখান থেকে বেরোচ্ছি। ঠান্ডাটা একটু বেশি পড়া শুরু হয়ে গেল অল্পক্ষণের মধ্যে। প্রায় আসলাম আমরা দশ থেকে পনেরো মিনিট কাটানোর পরই দেখো ওয়েদারটা। ওই দেখো, এটা একটা ক্যাফে, পিছনে সুন্দর বসার জায়গা আছে। এই দেখো, এই এই হচ্ছে আরেকটা ক্যাফে। এই হচ্ছে, এদিক দিয়েও তোমরা গুলমার্গ থেকে আসতে পারবে।
হেলমেটটা নে, হেলমেটটা নে,
এই হচ্ছে রোড, দেখো চারপাশে।
হেলমেটটা উঠা।
এই হচ্ছে পুরা গুলমার এরিয়া। দেখো দূর দূর শুধু জঙ্গলই জঙ্গল, ফরেস্ট। আর এই
Sir not good. আর সামনে তো মনে সরাবি।
এখন আমরা নদী পার করছি, দেখো ছোট নদী। এখন আমরা এখান থেকে যাব তরিবাড়িতে, মানে এই রাস্তাটা ক্রস করে ওই পারে গেলেই তরিবাড়ি চলে যাবে। তরিবাড়ি মানে বুঝতেই পারছো মনেস্ট্রি, আমাদের শিলিগুড়ি শালুগাড়া যেখানে বেরোবে সেবকের রাস্তা। Let's go.
Police police কো গাড়ি ছ।
এ হে ভাগ্যিস পিছন চাকায় হাওয়া খাও, ভাগ্যিস পিছন চাকায় হাওয়া খাও।
খতরো কে খিলাড়ি।
এ মা, এবার এবার কি হবে?
এবার আমরা কি করে পার হব?
আমার জুতো
এবার আমরা কি করে পার হব? উঠে গেলাম, উঠে গেলাম, সাকসেসফুল। জিত কে আগে হার হ্যায়, এই সরি, হার কে আগে জিত হ্যায়,
মাদার
হার কে আগে জিত হ্যায়।
আগে হারে
আমাকে হৃতিক রোশন মারবে।
হাওয়া দিতে হবে পিছন চাকায় হাওয়া দিতে।
দেখো অলরেডি আমরা পৌঁছে গেছি তরি বাড়ি, তরি বাড়ি।
কোথায় তো গেলাম, উঠবো কোন দিক?
গাইস এগুলো হচ্ছে পুরোটাই হচ্ছে গুলমা ফরেস্ট। কপাল যদি ভালো থাকে তাহলে তোমরা হাতিও দেখতে পারবে এখানে। হাতি এই সময় জল খেতে আসে।
হুম, চল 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 মেরে হাতে
ও দেখো ওখানে রেস্ট্রিক্টেড এরিয়া ওটা,
ও মেরে সাথী।
ঠিক এই টাইমটাতেই ওরা জল খেতে আসে, যার জন্য আমাদেরকে ওই আগে যেতে দিল না। একটা অনেক বড় পিকনিক স্পট, কিছুদিনের মধ্যেই এখানে লোকজনের আসা যাওয়া শুরু হয়ে যাবে, পিকনিকের মরশুম চলে এসছে। এটা হচ্ছে তরিবাড়ি পিকনিক স্পট, আগেরটা ছিল গুলমা। এই যাচ্ছে আবার এখানে।
চল চল, নাম নাম নাম, দেখি জলে পড়ে যাস না, চশমা পড়।
যা তুই আগে যা, তুই আগে যা। এটা হচ্ছে Toribari picnic spot. Let's go. Almost বিকেল, দেখতেই পাচ্ছ অন্ধকার, আমার মুখ দেখা যাচ্ছে না I think. আমরা এখন আছি কেন্দ্র বিদ্যালয়ের ঠিক অপোজিটে, তরিবাড়ি হয়ে, আর এই দিকে হচ্ছে সেবকের রাস্তা।
চল চল চল, সর সর সর।
আমরা যখনই আসি গাইস তখনই আমরা ফাপড়িতে এই চাউমিনটা খাই এই কাকুর দোকান থেকে। দেখো ও খাচ্ছে, আমিও খাবো এখন, দেন আমরা বাড়ি চলে যাবো। ওই হচ্ছে রাস্তা।